জিয়াউর রহমান ও খালেদা জিয়ার বিয়ের ঘটনাটি অনেকটা রূপকথার কাহিনীর মতো। যদিও তারা কেউই রাজপুত্র বা রাজকন্যা ছিলেন না, কিন্তু তাদের বিয়ে হয় অনেকটা এভাবেই। khaleda zia ছিলেন জিয়াউর রহমানের দূর সম্পর্কীয় খালাতো বোন। জিয়াউর রহমান তার মকবুল নানার কাছে প্রথম শুনেছিলেন খালেদা জিয়ার কথা। শুনেছিলেন তার সেই খালাতো বোনটি দেখতে রাজকন্যার মতো। মকবুল নানা জিয়াকে তার ওই বোন সম্পর্কে বলেছিলেন, ওকে অন্ধকার রাতে দেখলে মনে হবে আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে। জিয়া তার এক মামার কাছেও বেগম জিয়ার একই প্রশংসা শুনেছিলেন। জিয়ার খুব ইচ্ছে হলো তার সেই বোনটিকে এক নজর দেখার। তখন জিয়া কলেজের ছাত্র। একদিন দিনাজপুর যাওয়ার সুযোগ হলো। সেই সুবাদেই জিয়া দেখতে পেলেন খালেদা জিয়াকে। khaleda zia তখন অষ্টম শ্রেণীর ছাত্রী। তাকে দেখে জিয়া তার নানা ও মামার দেয়া বর্ণনার সঙ্গে হুবহু মিল খুঁজে পেলেন। ছোটবেলায় khaleda zia ছিলেন খুব লাজুক, কথা কম বলতেন। জিয়া খালেদার উজ্জ্বল বুদ্ধিদীপ্ত চেহারা ও সৌন্দর্যে বিমোহিত হলেন। তখনই জিয়া তাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখলেন। তার এই স্বপ্নের কথা তিনি তার ছবি মামাকেও জানিয়েছিলেন। কলেজ থেকে একবার মামির কাছে লেখা চিঠিতেও তিনি লিখেছিলেন, সেই দিদিমণিটি কেমন আছে। সেই দিদিমণিটি পুতুল খালেদা খানম। জিয়া তখন ছিল সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন। ডিএফআইয়ের অফিসার হিসেবে ওর পোস্টিং হলো দিনাজপুরে। আমরা থাকতাম দিনাজপুরের ঈদগাহ বস্তি এলাকায় ভাড়া বাসায়। দিনাজপুরের চাকরির সময় জিয়া মাঝে মধ্যে আমাদের বাসায় আসতো। জিয়ার একটা অসম্ভব গুণ ছিল, সে সহজে মানুষকে আপন করে নিতে পারত। পুতুল মেট্রিক পাশ করার পর জিয়া একদিন আমাদের বাসায় এলো। আম্মার কাছে গিয়ে বলল, খালা আমি আপনার জামাই হতে চাই। আম্মা হেসে ফেললেন। তখনই কিছু বললেন না। আব্বা বাসায় এলে তাকে বলা হলো। আব্বা শুনে বললেন, মন্দ কি, তবে পুতুলের বয়স তখন খুব কম। আম্মা এ ঘটনাটি আমার স্বামীকে জানান। তিনি সদ্য আমেরিকা থেকে ফিরেছেন। তিনি কিছুতেই রাজি হলেন না, কারণ তার যুক্তি ছিল পুতুলের বয়স খুব কম, মাত্র মেট্রিক পাশ করেছেন, ডিগ্রি পাশ না করা পর্যন্ত বিয়ে হয় কি করে। অন্যদিকে জিয়া সেনাবাহিনীর লোক, এটা নিয়েও আমরা ভাবছিলাম। এই বিয়েতে প্রায় সবারই অমত ছিল, তবে জিয়াকে আমরা সবাই পছন্দ করতাম। এদিকে জিয়াও বারবার খবর নিতে থাকলো। অবশেষে আমরা বিয়েতে সম্মত হই। খালেদা জিয়ার মা বেগম তৈয়বা মজুমদারের ভাষ্যে তার মকবুল চাচা পরে আনুষ্ঠানিকভাবে জিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে আসেন। উনিশশো ষাট সালের আগস্ট মাসে মুদিপাড়ার বাসায় জিয়া ও খালেদা জিয়ার বিয়ে হয়। বিয়ে হয়েছিল অনেকটা তাড়াহুড়ো করে। প্রথমে আকদ হয়েছিল। এক বছর পর ঢাকার শাহবাগ হোটেলে বর্তমান পিজি হাসপাতালে তাদের বিবাহোত্তর সংবর্ধনা দেওয়া হয়। খালেদা জিয়ার ছোট ভাই সাইদ ইস্কান্দারের এখনো মনে আছে সেই বিয়ের কথা। স্মৃতি হাতড়ে তিনি বলেন, ছোট আমার বিয়েতে আমরা তেমন জাঁকজমক অনুষ্ঠান করিনি, খুব ইনফর্মাল বিয়ে হয়েছে, শুধু আত, অবশ্য গায়ে হলুদ হয়েছে, ছোট আপার হাতে মেহেদি রাঙানো হয়েছে, হলুদ শাড়ি পরানো হয়েছে। বিয়েতে জিয়ার ছবি মামা, মকবুল নানা সহ কয়েকজন নিকট আত্মীয় এসেছিলেন। জিয়ার সঙ্গে তার সহকর্মী একজন পাঞ্জাবি অফিসারও বিয়েতে এসেছিলেন। জিয়ার বাবা মনসুর রহমান তখন পাকিস্তানে ছিলেন। জিয়ার মা বিয়ের আগেই ইন্তেকাল করেন। এক বছর পর ঢাকার শাহবাগ হোটেলের সংবর্ধনা অনুষ্ঠানে আত্মীয় স্বজন অনেকেই এসেছেন।